ডি ওয়াই এফ আই সোনামুড়া মহকুমা কমিটি আজ পাঁচ দফা দাবিতে দুই ঘণ্টার গণ অবস্থান এবং মহকুমা শাসকের কাছে ডেপুটেশন কর্মসূচি পালন করেছে। সংগঠনের এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল পিআরটিসি প্রদানে হয়রানি বন্ধ করা, জন্ম মৃত্যু সার্টিফিকেট প্রদানে প্রশাসনিক হয়রানি দূর করা, আধার আপডেটের প্রক্রিয়া সহজ করা, নতুন রেশন কার্ড পাওয়ার ক্ষেত্রে দপ্তরের গাফিলতি দূর করা এবং বিবাহ নিবন্ধন সার্টিফিকেট প্রদানে জটিলতা সমাধান করা। ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির সোনামুড়া বিভাগীয় অফিসের সামনে অনুষ্ঠিত এই গণ অবস্থানে বিভিন্ন দাবি তুলে ধরেন ডিওয়াইএফআই এর বিভাগীয় সম্পাদক ইন্দ্রজিৎ সাহা। তিনি বলেন, যদি আমাদের দাবিগুলি পূরণে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। গণ অবস্থানের পর সাতজনের একটি প্রতিনিধি দল সোনামুড়া মহকুমা শাসক রাজু দেবের সঙ্গে সাক্ষাৎ করে দাবিসনদ তুলে দেন এবং তাদের দাবি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। ডেপুটেশন শেষে মহকুমা শাসক জানান, বিআরটিসি, আধার এবং রেশন কার্ডে নাম তোলার মতো বিষয়গুলিতে সাধারণ মানুষ যেন হয়রানি না হয়, সেদিকে লক্ষ্য রেখে পূর্বেই কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং সেগুলি বাস্তবায়নও করা হচ্ছে। তিনি আশ্বাস দেন যে খুব শীঘ্রই ছোটখাটো সমস্যাগুলি সমাধান করা হবে এবং বাকি সমস্যাগুলির বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলে সমাধানের চেষ্টা করবেন। এদিনের ডেপুটেশনে সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিভাগের সভাপতি মোহাম্মদ সেলিম, কাউসার আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই কর্মসূচির মাধ্যমে ডিওয়াইএফআই সোনামুড়া মহকুমা কমিটি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে এবং তারা আশা করছেন যে তাদের দাবিগুলি দ্রুত বাস্তবায়িত হবে।
বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আমরা আজকে মহকুমা শাসকের অফিসের নিচে আমরা দুই ঘন্টার গণ অবস্থান করতে যাচ্ছি। আমরা আমাদের মহকুমার জনগণের জরুরি গুরুত্বপূর্ণ কাগজপত্রের হয়রানির বিষয়ে আমাদের এই দুই ঘন্টার গণ অবস্থান। আমরা আমাদের এই গণ অবস্থানে আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের মহকুমা শাসক অফিসে এই সময়ের মধ্যে আমাদের প্রায় পিআরটিসির পাওয়ার ক্ষেত্রে জনগণ, নতুন প্রজন্মের ছাত্র বন্ধু তার পিআরটিসির জন্য সে বিভিন্ন কলেজে ভর্তি হতে পারছে না, এই পিআরটিসির জন্য আবেদন করছেন। এরকম আমাদের মহকুমা শাসক অফিসে হাজার হাজার পিআরটিসির আবেদন ঝুলে রয়েছে, কিন্তু সেখানে এই শাসক দপ্তরের যে অফিস, এই অফিস থেকে জনগণ পিআরটিসির পেতে দারুণভাবে ভোগান্তির শিকার হচ্ছেন, প্রতিদিন হয়রানির শিকার হচ্ছেন। এই ব্যবস্থা দূর করে জনগণকে যাতে সঠিকভাবে পিআরটিসি প্রদান করা হয় এবং সঠিক সময়ে দ্রুততার সাথে যাতে কাজটা করা হয় তার জন্য আমরা আবেদন করছি। আমরা আমাদের এই আজকের এই গণ অবস্থানের মধ্যে আমাদের দাবি রয়েছে যে বিভিন্ন হেলথ সাব সেন্টারগুলি এবং ব্লক পঞ্চায়েতগুলিতে যখন জন্ম মৃত্যুর সার্টিফিকেট দেওয়া হয়, সেক্ষেত্রে জনগণ প্রতিদিন যে যাওয়ার পর দশ দিন, বারো দিন, এক মাস হয়ে যাচ্ছে, তাদের যেই জন্ম মৃত্যুর যে সার্টিফিকেট সেগুলি পেতে দারুণভাবে হয়রানির শিকার হতে হচ্ছে। আমরা বলছি যে জন্ম মৃত্যুর যে সার্টিফিকেটগুলি, এগুলি যাতে জনগণ জমা দেওয়ার পরে তার নির্দিষ্ট সময়ের মধ্যে যেতে চায় সার্টিফিকেটগুলি পেয়ে যেতে পারে, তার জন্য প্রশাসনের যে তালবাহানা তার বন্ধ করতে হবে এবং জনগণকে পরিষেবা দিতে হবে। আমরা এই সময়ের মধ্যে মহকুমা আমাদের রাজ্যে নতুন করে সরকার চালু করেছেন, বিভিন্ন কাজের ক্ষেত্রে পিআরটিসি মেরিট সার্টিফিকেট গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখছি এই মেরিট সার্টিফিকেট করার ক্ষেত্রে দারুণভাবে জটিলতা সেখানে তৈরি করে দিয়েছেন সরকার। এই কাগজ লাগবে, সেই কাগজ লাগবে, পঞ্চায়েত মেম্বারের সই লাগবে, কাউন্সিলরের সই লাগবে, সেখানে বিভিন্ন এমএলএর সই লাগবে, বিভিন্নভাবে জনগণকে হয়রানির শিকার হতে হচ্ছে এই মেরিট সার্টিফিকেট পেতে গিয়ে। এই মেরিট সার্টিফিকেট না হলে পরে আবার তার অন্য একটা কাজ হচ্ছে না, আর মেরিট সার্টিফিকেট দিতে গিয়ে বিভিন্ন ধরনের কাগজপত্র চেয়ে বসে রয়েছেন, আর সেখানে তার এই জায়গায় ভোগান্তির শিকার হতে হচ্ছে। জনগণ এই পরিষেবা যাতে সচলভাবে করা যায়, জনগণ যাতে সঠিকভাবে পরিষেবাটা পায়, তার জন্য আমরা আবেদন করছি। আমরা দেখছি যে আমাদের মহকুমায় ফুড দপ্তরে রেশন কার্ডে নাম তুলতে জনগণ দিনের পর দিন পায়ে হেঁটে এসডিএম অফিসে সেখানে ফুড দপ্তরে লাইন দাঁড়িয়ে, লাইনের পর লাইন দাঁড়িয়ে রয়েছেন। বিকাল পাঁচটা বাজছেন, দিনের পর দিন তারা চলে যাচ্ছেন, আর কাজ হবে না বলে সেখানে তাদেরকে কর্ণপাত করছেন না। নতুন রেশন কার্ডে নাম তুলতে গিয়ে তারা প্রতিদিন হয়রানির শিকার হতে হচ্ছে এবং দিনের পর দিন লেগে যাচ্ছে, কিন্তু কাজটা করছেন না। ফুড দপ্তর কি করছেন আমরা জানি না। আমরা বলছি আপনারা সরকারে আছেন, আপনারা জনগণকে পরিষেবা দেওয়ার জন্য সরকারে এসেছেন, আপনারা বসে আরামায়েশ করার জন্য সেখানে দপ্তরে বসে রয়েছেন না। এর জন্য আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব যদি জনগণ সঠিক পরিষেবা না পায়। এবং আমাদের আধার কার্ড আপডেটের নামে আমরা দেখছি যে আমাদের মহকুমা শাসক অফিসে আধার কার্ডের আপডেট হচ্ছে। আধার কার্ড আপডেটে ছোট্ট জন্মগত জন্মগত শিশুকে নিয়ে, এক মাসের ছোট্ট কুলের শিশুকে নিয়ে সেই মহকুমা শাসক অফিসে আধার কার্ড আপডেটের জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন। সেখানে অপরিত্যক্ত অবস্থা, রোদ পড়ছে, বৃষ্টি পড়ছে, সেখানে জনগণ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। দিনের পর দিন বাচ্চা অসুস্থ হচ্ছে, সেখানে একটা সুন্দর ব্যবস্থা নেই আধার কার্ড আপডেটের জন্য, এবং তিন মাস চার মাস হয়ে যাচ্ছে আধার কার্ড আপডেট হচ্ছেন না, এরপর আবার রিজেক্ট হয়ে যাচ্ছেন। এই যে ব্যবস্থা। এবং আমাদের মহকুমা শাসক অফিসে দলিলের কাজ বন্ধ, এই দলিল জমি জায়গার যে কাগজপত্রের দলিল, এই দলিলের কাজ বন্ধ। এই দলিলের কাজ শাসক দপ্তরের অফিসে বন্ধ দীর্ঘদিন ধরে। কেন বন্ধ হয়ে রয়েছে? আমরা বামপন্থী যুব সংগঠন আবেদন করতে চাই যে যাতে জনগণের দলিলের কাজ দ্রুত শুরু হয়, এর জন্য আমরা আবেদন করছি। আগামী দিনে এই জনগণের জরুরি কাগজপত্র নিয়ে প্রশাসনের যে হয়রানি, তালবাহানা, যে বিভিন্ন যে ক্যারান্সি চলছে, এটা বন্ধ করে জনগণকে সঠিক পরিষেবা দেওয়ার জন্য আমরা আবেদন করছি। আজকে আমাদের বামপন্থী যুব সংগঠনের দুই ঘন্টা গণ অবস্থান থেকে আমরা এই আওয়াজ তুলব। এরপর আমরা মহকুমা শাসক অফিসে আমাদের সাতজনের একটা প্রতিনিধি দল আমরা যাব এই দাবিগুলি নিয়ে।
এর মধ্যে আছে পিআরটিসির পেন্ডেন্সি, বার্থ সার্টিফিকেটের প্রদানের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিয়েছে। ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের ক্ষেত্রেও তাদের দাবি আছে যে জটিলতা দূর করতে হবে, নতুন রেশন কার্ড পাওয়া এবং আধার আপডেটের ব্যাপারে। আমরা এসডিএম অফিসে, হ্যাঁ, পিআরটিসি কিছু পেন্ডেন্সি আমাদের আগে থেকেই ছিল, আর এগুলি আমরা দ্রুত তেমন সুরাহা করার চেষ্টা করছি। ভিড় আমাদের অনেকটাই কমেছে। আমরা বোধহয় গত তিন মাসে অন্তত হাজার এক হাজার থেকে দেড় হাজার পেন্ডেন্সি আমাদের কমিয়েছি। তো আমরা আরও স্পিডে কাজ করছি, আমাদের পিআরটিসি পেন্ডেন্সি কমছে, কিন্তু তারপরেও যে যাদের বেশি আর্জেন্সি তাদেরকে আমরা কোনোভাবেই যেন তাদের হয়রানি না হয় সেটা আমরা দেখছি। আর এটাও ঠিক যে অনেকেই একবার সিটিজেনশিপ আছে, পিআরটিসি আছে, তারপরে আবার অনলাইন পিআরটিসি করছেন, এই জন্য আবেদনপত্রের সংখ্যা অনেক বেশি। তো সেটা দেখতে দ্রুত নিষ্পত্তি করতে গেলেও আমাদের কিছু ইনকোয়ারি করতে হয়, কোনোভাবেই যাতে যারা যোগ্য ব্যক্তি তারা যাতে হয়রানি না হয় এটা যেমন দেখতে হবে, কোনো যোগ্য ব্যক্তি যাতে পিআরটিসি না পায় সেটাও আমাদের দেখতে হবে। সেজন্য আমরা এটা সিরিয়াসলি দেখি, তারপরে আমরা ইস্যু করি। আমরা এটা তাড়াহুড়া করছি না।
আর আর আধারের বিষয়টা নিয়ে।
হেলথ ডিপার্টমেন্ট থেকে দেরি হয়, আমরা এটা এসডিএমও সোনামুড়ার সাথে এটা টেক আপ করবো। ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের তারা বলেছে একটু দেরি হয়, কিন্তু আমাদের আমার যা জানা মতো আমাদের অফিসে কোনো পেন্ডেন্সি নেই। আমাদের কোনো ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমরা সবই ক্লিয়ার করে দিয়েছি। ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের ক্ষেত্রে ডকুমেন্ট চাই, ডকুমেন্ট চাই দুজনেরই সিটিজেনশিপ বা যারা হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই সিটিজেনশিপ বা পিআরটিসি বাধ্যতামূলক, এবং বয়সের প্রুফ, যাতে তারা যে বিয়ে হয়েছে সেটা প্রশাসনিকভাবে যাতে ভ্যালিড, এটার জন্য বয়সের প্রুফ দিতেই হবে। সেজন্য কিছু চেক আপ করতে হয় এবং অনেক সময় পার্সোনাল হিয়ারিংয়ের প্রয়োজন পড়ে, সেটা আমাদের প্রসেসের অংশ, সেটা আমাদের করতেই হবে, এটা আমরা স্কিপ করতে পারবো না। নতুন রেশন কার্ড পাওয়ার ক্ষেত্রে এখন আমরা অনেকটা স্পিড আপ করছি। আমাদের টার্গেট হলো কোনোভাবে যাতে পনেরো দিনের বেশি দেরি না হয়, কেউ কেউ যখন প্রেয়ার করবে নতুন নাম তোলা বা আমরা দেখছি। আধার আপডেটের ক্ষেত্রে যেটা ওরা বলছে, আধার আপডেটের কিছু নিয়ম আছে, যেমন আঠারো বছর উপরে যারা নতুন আধার করতে গেলে আধার একটু সমস্যা আছে, ওরা এখন যে আধার যে ইউআইডিএআই ওরা এটা নিচ্ছে না, বাকিদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং সোনামুড়া এসডিএম অফিসের পাশাপাশি অলরেডি মেলাঘর ব্লক, মোহনভোগ ব্লক এবং নলচর ব্লকে আধার সেন্টার শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই কাঠালিয়া ব্লকে শুরু হচ্ছে। আমি সবাইকে অনুরোধ করবো ওই ব্লকগুলির যে আধার সেন্টার আছে সেগুলিকে ভিজিট করার জন্য। আর কোনো রকম ডেট দেওয়ার কোনো ব্যাপার এখন নেই। আমরা দেখছি প্রতিদিন একটা ফার্স্ট হাফে আমরা টাইম দিই, এর মধ্যে যারা আসে প্রত্যেককেই দেওয়া হয়। এখন আর কোনো ডেট দেওয়া হয় না, আগে অনেক পেন্ডিং ছিল সেজন্য দেওয়া হতো, কিন্তু এটা গত এক সপ্তাহ হয়েছে এগুলি দেওয়া বন্ধ হয়ে গেছে, এখন দিন একটা দিনই হচ্ছে। ধন্যবাদ।
সমস্যাগুলি সম্পর্কে সাধারণ মানুষের যে সর্বাধিক শিকার হতে হচ্ছে, এই এই বিষয়ে এই সরকারের কোনো পদক্ষেপ নেই, সরকারের কোনো হেলদোল নেই। সরকার এখন দুর্নীতি কবলিত যাচ্ছে।
সেই জায়গাতে দেখা যাচ্ছে যে সরকারের সদর, মুখ্যমন্ত্রী সদর দপ্তর থেকে শুরু করে এবং জেলা, কিন্তু এই ক্ষেত্রে সরকারের কোনো চিন্তা ভাবনা নেই। আর আজকের দিনে দাঁড়িয়ে এখন যে সরকারের ভূমিকা, সে সরকার এখন যে নিজ দায়িত্বের সঙ্গে যুক্ত, যে সরকার।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।